আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনি কিভাবে আপনার ফোনের মাধ্যমে বা আপনি অনলাইনের মাধ্যমে আপনার দলিল রেজিস্ট্রেশন করতে কত টাকা খরচ হবে তাই দেখাবো। তো চলুন তাহলে শুরু করছি আজকের ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর স্যারের ব্যস্ততার কারণে আমি এইসব ভিডিও করে থাকি, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি প্রথমে প্লে স্টোরে চলে যাব। এখান থেকে আপনাদেরকে নতুন করে আমি দেখানোর জন্য দলিল সেবা লিখে সার্চ দিয়ে নিব। দলিল সেবা লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে আমি ডাউনলোড করে নিয়েছি, জাস্ট ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে নেওয়ার পর এখান থেকে যদি কোনো অপশন আছে আমি কেটে নেব। তো রেজিস্ট্রেশন ফিজ যে এখানে আছে, রেজিস্ট্রেশন ফিজে ক্লিক করে দিলে এখানে আমি টোটাল হিসাবটা দেখতে পারবো। এখানে দেওয়া আছে দলিল নির্বাচন করুন, মানে আপনার দলিলটি কী ধরনের, বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিক্রয়, সাবকবলা, এওয়াজ, দানপত্র, বিভিন্ন ধরনের হতে পারে। আমি বিক্রয় সাবকবলা দিয়ে নিলাম। বিভাগ আমি আমার বিভাগ দিয়ে নিলাম। জেলা আমি জেলা নিয়ে নিলাম। আমার অফিস মানে আপনার কোন অফিসের অন্তর্ভুক্ত, সাব রেজিস্ট্রারের কার্যালয়ের কথা বলতেছে এখানে, আপনি আপনারটা দিয়ে নেবেন। জমির অবস্থান, এটা ইউনিয়নভুক্ত হতে পারে, উপজেলা হতে পারে, জেলা হতে পারে, সিটি কর্পোরেশন হতে পারে। তো আমি আপনারটা দিয়ে নিচ্ছি। জমির বিক্রয় মূল্য আমি একটা মূল্য দিয়ে নিচ্ছি, এখান থেকে আমি আমার দিয়ে নিয়েছি। তো বিক্রয় সাধারণ বিক্রেতাই থাকবে আমার, আমি সেক্ষেত্রে সাধারণ বিক্রেতা রাখছি। আমার দলিলের পৃষ্ঠা কত, আপনার যে দলিলটা আছে দেখবেন যে দলিলটা রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সেটার পৃষ্ঠা কত, সেই পৃষ্ঠাটা আপনি গুনে নেবেন। তারপর এখানে আমি আমার যে পৃষ্ঠাটা দেওয়া আছে আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে ফলাফল রিচার্জে ক্লিক করলে দেখতে পারবেন আমার যে মোট টোটাল যে হিসাবটা এসেছে, এটা কিন্তু আমি যেটা বলছি সিটি কর্পোরেশন ইউনিয়ন অধিভুক্ত জমির ক্ষেত্রে অনেক কমা বেশি করে, এটা কমও হতে পারে বেশি হতে পারে। এটার মানে হচ্ছে যেগুলো সিটি কর্পোরেশনের জমি এগুলোর মানে আর কি কি বলবো খরচ অনেক, মানে 1,05,890 টাকা এখানে এসেছে আমার যেটা হিসাব, টোটাল হিসাব। তো এইরকমই আসে, একটু কমা বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু জানাশোনা করে নেবেন। তো আজকের ভিডিও এটি ছিল, আর এখানে সবগুলো বিষয় পড়ে নেবেন আপনার, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।